তারপর হচ্ছে পঞ্চদশ অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য। ঠিক আছে, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য। আসো, কোন বর্গের এক বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার হলে বর্গটির কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সো এ হচ্ছে আমার একটা বর্গ, এ হচ্ছে আমার একটা বর্গ, এই বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং তার কর্ণটা কি হবে তাহলে রুট টু এক্স। এখন আমাকে বলছে যে কোনো বর্গের এক বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার হলে বর্গটির কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, সো কর্ণটির কর্ণটির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ঠিক আছে, তাহলে এটা ক্যালকুলেশন করলে কি আসবে স্যার? কর্ণটা কি? কর্ণ হচ্ছে রুট টু এক্স, তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র হবে এক্স রুট টু তার হোল স্কোয়ার, মানে x square into two into two মানে two x square, two x square, two x square, এটা হচ্ছে অ্যান্সার। তারপর কোন ত্রিভুজের ভূমি, এটা করানো হয়েছে, সো দেখো কোন ত্রিভুজের ভূমি লম্বের তিন গুণ হলে ভূমির উপর অঙ্কিত কোন ত্রিভুজের ভূমি, সো এ হচ্ছে একটা ত্রিভুজ, ত্রিভুজের ভূমি লম্বের তিন গুণ হলে, সো কোন ত্রিভুজের ভূমি লম্বের তিন গুণ হলে ভূমির উপর অঙ্কিত বর্গ, আচ্ছা এটা হচ্ছে লম্ব, সো লম্বটা যদি এক্স হয়, সো ভূমি, ভূমি কত থ্রি এক্স। এটাই বলছে যে কোনো একটা ত্রিভুজের ভূমি হচ্ছে লম্বের তিন গুণ, সো লম্ব এক্স হলে ভূমি থ্রি এক্স হলে ভূমির উপর অঙ্কিত বর্গের বর্গ, ভূমির উপর অঙ্কিত বর্গ, সো ভূমির উপর অঙ্কিত বর্গ হচ্ছে এরকম বর্গ, কি বলছে বর্গ, বর্গ লম্বের উপর অঙ্কিত, লম্বের উপর অঙ্কিত বর্গের কত গুণ, লম্বের উপর অঙ্কিত বর্গের কত গুণ, সো ভূমির উপর অঙ্কিত বর্গ, সো ভূমির উপর অঙ্কিত বর্গ কত, ভূমির উপর অঙ্কিত বর্গ কত থ্রি এক্স তার হোল স্কোয়ার, ভূমির উপর অঙ্কিত বর্গ থ্রি এক্স তার হোল স্কোয়ার, আর লম্বের উপর অঙ্কিত বর্গ কত এক্স স্কোয়ার, সো কত গুণ হবে এত গুণ, ঠিক আছে, ভাগ দিয়ে দিবেন। সো থ্রি স্কোয়ার মানে nine into x square divided by x square, x square x square কাটা মানে নাইন, নাইন, নাইন হচ্ছে অ্যান্সার। তারপর ত্রিভুজ P Q R A, angle Q হচ্ছে নাইনটি ডিগ্রি, অ্যাঙ্গেল কিউ যেটা এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, অ্যাঙ্গেল এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, অ্যাঙ্গেল পি হচ্ছে থার্টি ডিগ্রি, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? আচ্ছা, তাহলে আমরা যদি সাইন থার্টি ডিগ্রি নেই, সাইন থার্টি ডিগ্রি, তাহলে এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে, অতিভুজ তো অলওয়েজ ফিক্সড থাকে। সাইনের ক্ষেত্রে আমরা Q R divided by P R লিখতে পারি। সাইন থার্টি ডিগ্রি মানে one by two into equals to Q R divided by P R. তাহলে এখানকার যে সম্পর্কটা P R equals to two Q R, two Q R, P R equals to two Q R, P R equals to two Q R.
তারপর চিত্রে ডিই ডিই সমান্তরাল বিসি এবং angle A D E, angle A D E এই কোণটা এর মান কত, এই কোণটার মান কত বলছে। সো এটা সিক্সটি ফোর ডিগ্রি হলে এটা কি হবে সিক্সটি ফোর ডিগ্রি, কারণ এটা কি অনুরূপ কোণ। তাহলে এই কোণটা কত, দেখেন এই কোণটা পঞ্চাশ ডিগ্রি, এটা সিক্সটি ফোর ডিগ্রি, তাহলে এই কোণটা হবে একশো আশি, একশো আশি মাইনাস পঞ্চাশ মাইনাস সিক্সটি ফোর মানে sixty six degree, sixty six degree, এটা হচ্ছে অ্যান্সার। এটা সহজ। কোন বর্গক্ষেত্র তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সো কোন বর্গক্ষেত্র, সো এই বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে তার কর্ণ কি হবে রুট টু এক্স। সো কোন বর্গক্ষেত্র, সো বর্গক্ষেত্র তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ। সো বর্গক্ষেত্রটা কি, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এক্স হলে তার ক্ষেত্রফল এক্স স্কোয়ার, আর তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র কত রুট টু এক্স তার হোল স্কোয়ার, ভাগ দিবেন, তাহলে x square divided by two into x square মানে কত ওয়ান বাই টু, মানে অর্ধেক, মানে হাফ, হাফ মানে কত অর্ধেক, অর্ধেক, ঠিক আছে। ওকে, নিচের তথ্যের আলোকে এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার করো। তো চিত্রে এবিসিডি রম্বসের কর্ণ এসি, কর্ণ এসি হচ্ছে এইট সেন্টিমিটার এবং কর্ণ বিডি, বিডি বিডি হচ্ছে সিক্স সেন্টিমিটার। বলছে ত্রিভুজ সিওডি এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, কত বর্গ সেন্টিমিটার। তো সিওডি এই ত্রিভুজের ক্ষেত্রফল কত, এই ত্রিভুজের ক্ষেত্রফল কত চাইছে। সো আমরা জানি এটা যেহেতু একটা রম্বস, রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। সো কর্ণদ্বয়ের গুণফল একটা হচ্ছে এসি কর্ণ ইন্টু আরেকটা হচ্ছে বিডি কর্ণ, বিডি কর্ণ, B D. So half into A C, এসির ভ্যালুটা কত, এসির ভ্যালুটা হচ্ছে এইট সেন্টিমিটার ইন্টু বিডি, বিডির ভ্যালুটা কত সিক্স সেন্টিমিটার, বিডি ভ্যালুটা হচ্ছে সিক্স সেন্টিমিটার। সো ক্যালকুলেশন করলে চার দুগুণে আট, চার ছয় কত চব্বিশ, চব্বিশ। সো ত্রিভুজ সিওডি এর ক্ষেত্রফল হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার সিওডি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টোটাল, এটা হচ্ছে টোটাল, এটা হচ্ছে টোটাল ক্ষেত্রফল আমরা বের করেছি, তাই না? এটা হচ্ছে রম্বসের টোটাল ক্ষেত্রফল, রম্বস, রম্বসের টোটাল ক্ষেত্রফল হচ্ছে এটা। কিন্তু আমাকে বলছে সিওডি এতটুকু অংশ বের করার জন্য। সো এটা দেখেন, এটা হচ্ছে চার ভাগের এক ভাগ, তাই না? এই টোটালটার এক ভাগ, অর্থাৎ এই চব্বিশকে আমরা চার দ্বারা ভাগ দিব, তাহলে কত চার ছয় চব্বিশ, সিক্স, অ্যান্সার হচ্ছে সিক্স। সিস্টেমটা হচ্ছে এরকম, আমরা প্রথমে টোটালটার বর্গক্ষেত্র বের করেছি, তারপর সিওডি এর ক্ষেত্রফল হচ্ছে এই টোটাল ক্ষেত্রফলে চার ভাগের এক ভাগ, সেজন্য চার দ্বারা ভাগ দিয়ে আমরা সিক্স পেয়েছি, শেষ। এবিসিডি রম্বসের পরিসীমা কত? সো এটা হচ্ছে এবিসিডি, এই যে এবিসিডি এই রম্বসের পরিসীমা বলছে কত। সো এটা হচ্ছে আমি ইপিজি লিখে দিই, ঠিক আছে, এটা হচ্ছে ইপিজি লিখে দিই। সো এবিসিডি রম্বসের পরিসীমা কত? সো আমরা জানি রম্বসের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে কি করে সমকোণে সমকোণে সম সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে কি এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি হলে এখানে আমরা কি লিখতে পারি A B square equals to এটা হচ্ছে O, so A O square অথবা O square plus O B square আমরা লিখতে পারি, ঠিক আছে।
যেহেতু এটা নাইনটি ডিগ্রি তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি। সো এখানের মধ্যে আমি এ বির ভ্যালুটা আমার লাগবে। সো এ বির value A B square equals to O A, O A কত? দেখো এসি যদি এইট সেন্টিমিটার হয় তাহলে ও এ কত হবে? Four centimetre, four centimetre. So four square plus O B. So B D যদি সিক্স সেন্টিমিটার হয় তাহলে ও বি হচ্ছে three, three centimetre, that's mean three square. So four square plus three square কত? সিক্সটিন প্লাস নাইন মানে twenty five, twenty five. So ultimately হচ্ছে আমরা A B, A B equals to কি পাবো? ফাইভ পাবো। এ বি ইকুয়ালস টু কি পাবো? ফাইভ পাবো, ফাইভ, ফাইভ। সো এ বির যে মানটা, এ বির মানটা আমরা ফাইভ পেয়েছি। সো আমার হচ্ছে যেহেতু এ বির মান ফাইভ, অর্থাৎ এক বাহুর যে দৈর্ঘ্য সেটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার, সো তার পরিসীমাটা হবে ফাইভ, মানে এটা যদি ফাইভ হয়, দেখেন এটা ফাইভ হলে এটাও ফাইভ, এটাও ফাইভ, এটাও ফাইভ, সো চার বাহুর যোগফল মানে ফাইভ ইন্টু ফোর, চার পাঁচা বিশ, ডিরেক্ট লিখতে পারেন, ডিরেক্ট লিখতে পারেন। সো চার পাঁচা বিশ মানে অ্যান্সার হচ্ছে এটা, ঠিক আছে। তারপর বলছে এ ই এর মান কত, এ ই এর মান কত। সো এই মানটা কিভাবে বের করব? আমরা যদি এখানে সাইন থার্টি ডিগ্রি অর্থাৎ সাইনের অনুপাতটা নেই, so sine thirty degree equals to A E divided by A B, A B. So এখন আমরা এই এ ই এর মানটা বের করব। So A E equals to A B into কত? Sine thirty degree. So A B, A বির মান কত? এ বি, এ বির মান হচ্ছে ten, ten into sine thirty degree মানে ওয়ান বাই টু মানে ফাইভ। এর ভ্যালু কত? ফাইভ। এ এর ভ্যালু হচ্ছে ফাইভ। সিডি এর মান কত? সো এখানে সিডি এর মান বের করতে বলছে। সো সিডি এর মান কত? সো এ ই যদি ফাইভ হয় এটাও কি হবে? ফাইভই হবে। সো এখান থেকে সিডির মান যদি আমরা বের করতাম চাই তাহলে কিভাবে, আমরা যদি সাইন সিক্সটি ডিগ্রি ইউজ করি, sine sixty degree equals to এর কি হবে? F D, F D divided by C D, C D. So এখানে সিডি ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি? C D equals to F D divided by sine sixty degree, অর্থাৎ সাইন সিক্সটি ডিগ্রি নিচে সিডি উপরে চলে আসলো আর কি। Then C D equals to F D, F ডির ভ্যালু কত? ফাইভ, আর সাইন সিক্সটি ডিগ্রি হচ্ছে root three by two, root three divided by two. So calculation করলে five into two divided by root three, পাঁচ গুণে দশ, দশ divided by root three, ten divided by root three, ঠিক আছে। এটা আচ্ছা টেন ডিভাইডেড, এটা তো এটা তো এটা তো এটার অ্যান্সার না, এটা হচ্ছে পরবর্তী এমসিকিউ, তাই না? আমি তো কি কি রে। So ten divided by root three, এই যে ten divided by root three, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পারছি?